নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শোল মাছ সারা বছরই পাওয়া গেলেও মূলত শীতকালে এই মাছের আমদানি বেশি হয়। আপনারা সকলেই এই শোল মাছ নানাভাবে রান্না করে থাকেন। আমি কিভাবে কম সময়ে খুবই সহজ পদ্ধতিতে এই শোল মাছ রান্না করব তারই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি শোল মাছের কালিয়া। শোল মাছের কালিয়া বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম শোল মাছ। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব 2 চামচ আদা জিরে বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা কুচি আর দেব 2 চামচ মতো সর্ষের তেল। এবার সমস্ত কিছু ভালো মতো মাখিয়ে নেব যাতে সমস্ত মশলার ফ্লেভার মাছের মধ্যে ঢুকে যায়। মশলা মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটাও ভালো মতো মাছ ও মশলার সাথে মিশিয়ে দেব। সমস্ত মশলা ভালো মতো মাখানো হয়ে গেলে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, 2 টুকরো দারচিনি ও দুটো লং, আর দেব সামান্য একটু চিনি। তেলের মধ্যে চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার ফোড়নটা 1 সেকেন্ড লো ফ্লেমে ভেজে নেব আর চিনির কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনির কালারটা লাল হয়ে এলে মশলা মাখানো মাছগুলো সব একে একে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে 2 পিঠ ভেজে নেব। ভাজার সময় লক্ষ্য রাখবেন যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো ভাজা হয়ে এলে যে মশলাটা বাটির মধ্যে ছিল সেটা মাছের ওপর দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট হতে দেব।
10 মিনিট পর ঢাকা খুললে তৈরি আমাদের শোল মাছের কালিয়া। ওপরে ছড়িয়ে দেব কিছু ফ্রেশ ধনেপাতা কুচি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত তাড়াতাড়ি ও কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের শোল মাছের কালিয়া। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। এটা খেতে কিন্তু বন্ধুরা জাস্ট ফাটাফাটি হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।